মুই ভাই এবার ভিডিও দেখাম তোমাক সাইকেল চালাং কেমনে। মোর সাইকেল চালান দেখি তোমরা হাসবেন কিন্তু। মুই ওটা এখন সাইকেল হয়েছে এক ভাইক কনু, ভাই মুই এনা সাইকেল চালাং। তাই কেন মোক সাইকেলখান দিল। মুই সাইকেলখান চড়নু, চড়িয়ে চলবার নাগছং আর পাও নামাং, একবার নামাং। ওদের গাড়িও আইসে আশেপাশে। ভয়ও নাগে, যদি এলা পড়ি যাং, মান সম্মান থাকবেন না। সবাই ওটা দাঁড়া দাঁড়া দেখবেন নাগছে মুই কি করং। আবার বেশি বৃষ্টি হয়েছে, পিছলে হয়েছে ওই জায়গাখান। তো মুই চলবার নাগছং আর সামনে তারপরে ওমা, পেছনে জায়গা না। আবার হাত তুলে কবার নাগছে, হাই গাইস, তোমরা কেমন আছেন, ভালো আছেন নাকি? এগুলো কবার নাগছং। তো তোমরা ভালো করে শোনো, মুই কি কং ভালো করে, তোমরা এই ফাঁকে লাইক কমেন্ট করবেন। আর যদি মোর প্রোফাইলত নতুন হয়ে থাকেন, তাহলে তোমরা ফলো করে দিবেন। তো দেখেন মুই কেমন করে সাইকেলখান চলবার নাগছং, আস্তে আস্তে চলবার নাগছং, যদি পড়ি যাতে না যাং, মান সম্মান থাকবেন না। সামনে একজন ভিডিও করবেন নাগছে মোর। তো মুই আবার কবার নাগছং যে এত সুন্দর করে ভিডিও করবেন নাগছে, একটু সামন করি করো। যে যেমন একটা মানুষ হাঁটি হাঁটি যাবার নাগছে বৃষ্টির মধ্যে কাদো নিয়ে। এখন সাইকেলখান ঘুরবার চাবার নাগছং। সাইকেলখান ঘুরে নু, ঘুরে সামান আছে, পেছনখান কথা আরো আনা তোলো, তো তোলে। মুই কনু তোলে কেন, ভিডিওখান কর ভালো করি, করবুস যখন ভালো করি কর। আবার এই যে রিক্সা, অটো রিক্সাগুলোকে থারাং খালি 5 সেকেন্ডের মধ্যে আইসে। আর এই বেটি ছাওয়াখানা দেখি মোক হাসবে নাগছে। তো মুই গান গাবার নাগছং, ওরে নীল দরিয়ার গান। বেটি ছাওয়া হাসবে নাগছে। আর এই সামনে যাওয়ার ভয়ও নাগে, যদি এলা পড়ি যাং, মান সম্মান থাকবে না। ওই যে সামনে থাকাগুলো দাঁড়িয়ে আছে। আর সাইকেল আলা ওটা দাঁড়িয়ে আছে। সাইকেলে দাঁড়িয়ে আছে, খাড়ানু। এবার দৌড়িয়ে আবার কনু যে আর একটা ঘুরিয়ে এসো, তোমরা খাড়া। যে ঘুরবে নাগছং, আবার ডান সাইডে দিয়ে নু। তোমরা লাইক করে দেবেন, লাইক কমেন্ট করবেন বেশি বেশি করি, তাহলে যাতে ভাইরাল হবার পান। ওই যে আমরা সবাই দেখবেন আছে, এই যেন করেছে দৌড়িয়ে আসে, আসি কয়, মোক সাইকেলখান দেও, মুই এনা চলং। তাই পড়ি যাওয়া দেওয়া তো। এলা পড়ি গেলে কি হলো, ছাল ছুল সব উড়ি গেল হয়। খুব চলা পায়, সাইকেলের পরে রাজা হয়, পরে পড়ি চিটপাটাং দিয়ে পড়ি থাকে। তো তোমরা লাইক কমেন্ট শেয়ার করে বেশি করে করবেন, তাহলে ভিডিও ভালো ভালো ভিডিও দিবার পাম। ধন্যবাদ সবাইকে, ভালো ভালো।